আপনি চলে যাবেন, দায়িত্ব শেষ, ইসলাম পরিপূর্ণ হয়েছে। তো আমরা যাব কার কাছে, কাকে ধরবো, কার কাছে গেলে সমাধান পাবো? তখন আমার নবী জানিয়ে দিলেন, তারাকতু ফীকুমুস সাকালাইন লান তাদিল্লু মা ইন তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া ইতরাতি আহলু বাইতি। তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, এগুলোকে তোমরা তামাসাক, দুইটা শব্দ, একটা তামাসাক হাদিসে, আর কোরআন এসেছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ওয়া ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না মিন ইবাদিল্লাহি লাউনাসান মা হুম বিআম্বিয়া ওয়ালা শুহাদা ইউগবিতুহুমুল আম্বিয়াউ ওয়াশ-শুহাদাউ ইয়াউমাল কিয়ামাতি বিমাকানিহিম মিনাল্লাহি তাআলা। ক্বালু তুখবিরনা মান হুম ইয়া রাসূলুল্লাহ, ক্বালা হুম কওমুন তাহাব্বু বিরূহিল্লাহ আলা গায়রি আরহামিন বাইনাহুম ওয়া আমওয়ালিন ইয়াতাআতাউনাহা ফাওয়াল্লাহি ইন্না উজুহাহুম লানুরুন ওয়া ইন্নাহুম আলা নূরিন লা ইয়াখাফুনা ইযা খাফান নাসু ওয়া লা ইয়াহজানুনা ইযা খাজিনান নাস। ওয়া ক্বারাআ হাযিহিল আয়া আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম وصدق رسوله النبي الأمين المكين كريم الرؤوف الرحيم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. ربي صلي وسلم وبارك عليه يا عربي يا قرشي يا هاشمي يا لقبي يا مكي يا مدني ইয়া মুত্তালাবি। সকলে একবার চিৎকার দিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ, মুহাব্বতের আওয়াজে বলুন ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া নূর আল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন। একজন মুসলমানের এবং পরবর্তী আরো এক ধাপে গিয়ে একজন ইমানদারের চ্যালেঞ্জটা কোন জায়গায়? একজন ইমানদারের চ্যালেঞ্জ হচ্ছে ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয়ই যারা বলে রব্বুনাল্লাহু, আল্লাহ আমার রব।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যারা বলেছে, যারা বলে আল্লাহ আমার রব, এই কথা যারা বলে ফেলেছে রূহ জগতে, তাদের চ্যালেঞ্জ হচ্ছে সুম্মাস্তাকামু, ওই কথার উপরে মৃত্যুর আগ পর্যন্ত অটল থাকা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি যদি আকাইদের কিতাব পড়েন, আপনি দেখবেন রূহ জগতে আমরা যারা সবাই মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জুম্মা, চাকমা, মারমা, মোরং, সবাই এক বাক্যে বলেছি বালা। শেরে মিল্লাত মুফতি উবায়দুল হক নঈমী রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে আলমগীর খানকা শরীফে বুখারী দরজ দিচ্ছিলেন। সেখানে উনি আমাদেরকে মেসেজ দিলেন যে রূহ জগতে যখন জিজ্ঞেস করা হলো আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই, তখন আমরা কারো অ্যাবিলিটি ছিল না আল্লাহর ভাষা বোঝার। আমরা প্রশ্নের প্রশ্ন বুঝি নাই আল্লাহর, আল্লাহর ভাষা প্রথম বুঝেছেন আমার দয়াল নবী। সেজন্য প্রথম বালা বলেছেন নবী, আর নবীজির সাথে ইক্তেদা করে আমরা সবাই বলেছি বালা। জোরে বলেন সুবহানাল্লাহ। বালা বলার পরে সুম্মা বাদ্দালা ওয়াগাইয়ারা, কেউ ওই জায়গার যেই ব্যাপারটা সেটা দুনিয়াতে এসে একেবারে বদলাই ফেলেছে, অন্য ধর্মে চলে গেছে। আর কেউ ফিফটি ফিফটি, বিশ পার্সেন্ট ইমানদার, আশি পার্সেন্ট বেঈমান, নব্বই পার্সেন্ট ইমানদার, দশ পার্সেন্ট সমস্যা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু না, আমাদেরকে একশোতে একশো অটল থাকতে হবে। সুবহানাল্লাহ বলেন। তো এই অটল রাখবে কে? অটল রাখাটা অনেক কঠিন ব্যাপার। আমার বাবা আমাকে গাইড করেছে বলেই আমি জয়নুল আবেদীন হয়েছি। That is reality. সকাল সন্ধ্যা, সারাদিন সারা রাত কি পড়ে, কই যায়, কি কয়, কি করে, পাই টু পাই হিসেব রেখেছে। তাই আমি আজকে মাইকের সামনে I am so grateful to my father, my teacher. আপনার বাবা আপনাকে গাইড করেছে বলে আপনি আপনি হয়েছেন, কিন্তু যেই গাইড বাবা আমাদেরকে গাইড করেছে বন্ধু বান্ধবের থেকে, খেলা থেকে, মেলায় যাওয়া থেকে, অযথা সময় নষ্ট করা থেকে, কিন্তু বাহাত্তর ফেরকার খপ্পর থেকে, বাহাত্তরটা শয়তান থেকে গাইড করবে কে? এই জিম্মাদারি কার? এটা বিদায় হজের ভাষণে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেছে আমার নবীর কাছে।
একটু জোরে বলবেন না ভাই? সাহাবায়ে কেরাম যখন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা আয়াত যখন নাজিল হলো, মুফাসসির সাহাবা যারা ছিলেন, যারা কোরআনের বুঝে যেতেন আল্লাহ কি ইশারা করছে, তারা কান্নাকাটি শুরু করেছেন যে ইয়া রাসূলুল্লাহ, এই আয়াতের দ্বারা বোঝা যাচ্ছে যে আপনি আমাদের থেকে পর্দা করবেন, আপনি চলে যাবেন, দায়িত্ব শেষ, ইসলাম পরিপূর্ণ হয়েছে, তো আমরা যাব কার কাছে, কাকে ধরব, কার কাছে গেলে সমাধান পাবো? তখন আমার নবী জানিয়ে দিলেন, তারাকতু ফীকুমুস সাকালাইন লান তাদিল্লু মা ইন তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া ইতরাতি আহলু বাইতি। তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, এগুলোকে তোমরা তামাসসাক, দুইটা শব্দ, একটা তামাসসাক হাদিসে, আর কোরআন এসেছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। মজবুত করে ধরা সম্পর্কে কোরআন এসেছে এতেসাম, আর হাদিসে এসেছে তামাসসাক। এই দুই শব্দের অর্থ হলো এমন ভাবে ধরা। আমি আপনাকে উদাহরণ দিই, যেমন ট্রেন, আপনি ঢাকা যাবেন, নয়টা বাজে আপনার ট্রেন, আপনি নয়টা পনেরোতে পৌঁছেছেন, ট্রেন অলরেডি আস্তে আস্তে চলা শুরু করেছে, তখন আপনি ট্রেনের হাতল ধরে দরজা দিয়ে লাফ দিয়ে উঠবেন। ওই ধরাটা কেমন হবে, দুর্বল না শক্ত? কিরকম শক্ত, মোটামুটি না বেশি? অনেক বেশি। কারণ আপনার ধরা যদি মজবুত না হয় আপনি ট্রেনের নিচে পড়ে যাবেন। এই তামাসাক বলা হয়, এতেসাম বলা হয়, এমন ভাবে ধরা, হাত ছিঁড়ে যাবে, বডি ছিঁড়ে যাবে, কিন্তু হাত ছাড়বো না। ঠিক কিনা কথা বলেন? এই জিম্মাদারি আওলাদ রসুলের কাছে। কোরআনের সাথে সাহাবাকে দিতে পারতেন, কয় সাহাবার তো একটা ডিউরেশন আছে, সাহাবা ক্রিয়েট হবে নবীজিকে দেখলে, ইমানের সাথে গেলে। তো নবীজিকে দেখা শেষ, সাহাবীর তৈরি হওয়া শেষ। তাবেঈন তৈরি হবে সাহাবিকে দেখলে, তবে তাবেঈন তৈরি হবে তাবেঈনকে দেখলে। কিন্তু আওলাদে রসুল এটা ইন্না আতয়না কাল কাউসারের মাধ্যমে কেয়ামত পর্যন্ত কসরতে আওলাদ আমার নবীকে আল্লাহ দান করেছেন। এখন আমরা যাকে পেয়েছি, আওলাদ রসুল যেটা আমাদের কাছে এসেছে, আপনাকে এটার ভেরি স্পেশাল কিছু ব্যাপার আছে। যার উরসে আপনারা এসেছেন, খাজা চৌরবি রহমতুল্লাহ আলাই, উনি কে? যিনি নাবালেক অবস্থায় গৌসে জামান। গাউসে জামান হওয়ার জন্য একটা বয়স লাগে, একটা রিয়াজত লাগে, চল্লিশ বছর, ষাট বছর, পঞ্চাশ বছর। যিনি নাবালেক অবস্থায় গৌসে জামান, ওনার নাম খাজা আব্দুর রহমান চৌরবি খিজিরি আলবী রহমতুল্লাহ আলাইহি।
ওনার বাবা ফকির মোহাম্মদ খিজিরি, ওনার বাবার পীরের নাম শাহ আনোয়ার কাশ্মীরি। আনোয়ার কাশ্মীরি দুইজন আছে, একটা আনোয়ার শাহ কাশ্মীরি, এটা কওমিদের ইমাম, আর আমাদেরটা হলো শাহ আনোয়ার। প্লিজ প্লিজ কথাগুলো শুনতে হবে, কারণ কালকে আমি আর আসবো না, আমাকে আমি কালকে চাইলে আসতে পারবো না। এগুলো আপনাদেরকেই মানুষকে জানাতে হবে, ঠিক কিনা বলেন? শুনে নেন। আর খাজা চৌরবী রহমতুল্লাহ আলাইহি পীরের নাম শাহ ইয়াকুব গুনচেতরি রহমতুল্লাহ আলাইহি। শাহ মুহাম্মদ আনোয়ারে শেখে আকাবের নূর ওয়া নূর আ শাহে ইয়াকুব মুহাম্মদ জুল আতাকে ওয়াসতে, সজনার মধ্যে আছে। এই খাজা চৌরবীর বয়স যখন আট, উনি এমন এক বিশাল বড় মাপের ওলির সান্নিধ্যে গেছেন যার নাম আখুন শাহ। যার নাম কি? আখুন শাহ। অনেক বড় ওলি। ওই আখুন শাহর দরবারে যখন গেলেন, হযরতে আখুন শাহ খাজা চৌরবীকে যে আসবে উনি জানতেন। উনি খাদেমকে পাঠিয়ে বলছেন, এখানে একজন আব্দুর রহমান আছে, নিয়ে আসো। গিয়ে বারবার আব্দুর রহমান কে, আব্দুর রহমান কে? খাজা চৌরবী তো পৃথিবীতে যদি নিজেকে লুকিয়ে রাখার দলিল খুঁজেন, একজন বড় ওলি কিভাবে নিজেকে লুকাতে পারে তার একটা এভিডেন্সের নাম খাজা আব্দুর রহমান চৌরবী। উনি কোনোভাবে বলছেন না যে আমি আমি আব্দুর রহমান, উনি চুপচাপ। আরে উনি বলতেছে কত আব্দুর রহমান এখানে আছে, আমাকে ডাকবে। তখন ওনার সাথে যারা আছে তারা বলছেন ইনার নাম আব্দুর রহমান, ইনি আব্দুর রহমান চৌরবী। তখন খাজা হযরতে আখুন শাহর যিনি খাদেম, উনি খাজা চৌরবীকে কুলে করে নিয়ে গেছেন আখুন শাহর দরবারে। আপনি জানতে হবে তৈয়ব শাহর আগমন কোন দিক দিয়ে, কে তৈয়ব শাহ। তখন হযরতে আখুন শাহ খাজা চৌরবীর মাথার উপরে হাত দিয়েছেন। পরে জিজ্ঞেস করা হলো কেমন লেগেছে, বলে মনে হচ্ছে সাত আসমান আমার মাথার উপর তুলে দেওয়া হয়েছে। খাজা চৌরবী খিজিরি আলবী রহমতুল্লাহ আলাইহি বলে, হুজুর আপনার মতো অলির কাছে আমি একটু মুরিদ হতে চাই। বলে আপনাকে মুরিদ বানানোর দায়িত্ব আমার না। আখুন শাহ বলছেন আপনার পীর আপনার কাছে এসে যাবে, আমার দায়িত্ব এতটুকু ছিল আমি যা অর্জন করেছি তা আপনাকে দেওয়া। আমি আখুন শাহর যা অর্জন আমি তা আপনাকে দিলাম। আপনার বাবা ফকির মোহাম্মদ খিজিরি উনিও গৌসে জামান, উনিও আপনাকে দিয়েছে, গাউসে পাকের ফয়েজও আপনার কাছে আছে। এখন আপনার পীরের কাছে যাওয়ার সময় হচ্ছে, উনি আপনার কাছে আসবে। তখন চৌহর শরীফের জামে মসজিদে এসে দেখা হলো হযরতে ইয়াকুব গুঞ্চিতিরি রহমতুল্লাহ আলাইহির সাথে।
ওনার কাছে খাজা চরবি মুরিদ হলেন। মুরিদ হওয়ার পর সমস্ত রকমের পাওয়ার এই খাজা চৌরবির কাছে, সব দিক থেকে। এমনকি এই জগতে একজন নবী আছে যিনি নবীউল উম্মি, জোরে বলেন সুবহানাল্লাহ। আর একজন ওলি আছে যিনি ওলিউল উম্মি। নবীউল উম্মি হলেন আমার নবী, আর ওলিয়ে উম্মি হলেন খাজা আব্দুর রহমান চৌরবি খিজিরি আলবী। উম্মি কাকে বলে? আল্লাযী লা ইয়াকতুবু ওয়ালা ইয়াকরাউ, যিনি লেখে না, যিনি পড়ে না, কিন্তু লেখায় আর পড়ায়। লেখে না মানে লিখতে জানে না। না জয়নুল আবেদিন হুজুর ওয়াজ এখন করে না, তার মানে কি ওয়াজ জানে না? ওই ব্যক্তি মাইক এখন চালায় না। তো আল্লাযী লা ইয়াকতুবু, যিনি লেখে না কিন্তু লিখতে জানে, ওয়ালা ইয়াকরাউ কিন্তু পড়ে না কিন্তু পড়াতে জানে। তো আমার নবী হলেন ওই নবী যিনি লেখেন না, পড়েন না, কিন্তু লেখান আর পড়ান। আর খাজা আব্দুর রহমান চরবি রহমতুল্লাহ ওই অলি যিনিও লেখেন না, পড়েন না, লেখান আর পড়ান। তখন উনি ভাবলেন যে আমার সাথে নবীর সাথে যদি মিলে যায় এটা তো বেয়াদবি হয়ে যাবে, সুতরাং আমি উম্মি হওয়ার পরেও সমস্ত এলম আমাকে আল্লাহ দিলেও অন্তত নবীর সাথে না মেলার জন্য আমি আলিফ বা তা সা জিম হা খা দাল পর্যন্ত পড়েছেন। আমাদের তো অনেকে বলে নবী আমার মতো, তোমার মতো, এমন তেমন অমন তেমন। যিনি দাল পর্যন্ত পড়ে তিরিশ পারা আরবিতে কিতাব লিখতে পারে, উনি দাল পর্যন্ত না পড়ে লিখতে পারে না। কথা বলে না। আলিফ বা তা সা জিম হা খা দাল এতটুকু পড়লে যদি তিরিশ পারা আরবিতে দরুদ শরীফের কিতাব লেখা যায়, এটা না পড়লে কি হয়? এখানে পড়ে কি এমন শিখে ফেলেছেন? আলিফ জবর উ, বা জবর বু, আলিফ জের ই, বা জের বি, আলিফ পেশ উ, বা পেশ বু, এগুলো পড়ে পড়ে আমরা আরবি শিখছি। অনেক দিন লাগছে আরবি শিখতে। আর যিনি শুধু দাল পর্যন্ত পড়েছেন, তার মানে আপনি বুঝেন হুজুর দাল পর্যন্ত পড়ার দরকার কি ছিল? বলে দাল পর্যন্ত পড়েছি আরবি শেখার জন্য না, নবীর সাথে না মিলার জন্য। এবার প্রায় সতেরোটার উপরে কিতাব লিখেছেন আরবিতে খাজা চৌরবি। লেখার পরে মজমুয়ায়ে সালাওয়াতে রসুলের কাগজগুলো বাঁশের ভিতরে লুকিয়ে রেখেছেন, বাঁশ লুকিয়ে মাটির তলে রেখে দিয়েছেন। কেন? যাতে কেউ জানতে না পারে। জানবে কখন? আমি মরার পর।
আমি দুনিয়া থেকে যাওয়ার পর জানবে, দুনিয়া থেকে যাওয়ার পর যারা কারামত জাহির করে এরাই সত্যিকারের ওলি। দুনিয়ায় থাকা অবস্থায় যারা কারামত লুকিয়ে রাখে এরাই সত্যিকারের ওলি। এটা ওলি হওয়ার অন্যতম শ্রেষ্ঠ একটা বিষয়। এটা হুজুর খাজা চরবি খিজরি আলবী রহমতুল্লাহ আলাইহি, ওনার এত বিশাল পাওয়ার, উনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, এক ব্যক্তি ওনাকে দেখে বলতেছে কিতনা বড়া ওলি যা রাহা হ্যায়। তখন উনি ওই ব্যক্তিকে ডেকে বলছেন, ইধর আ, মেরে পাস তুনে ক্যা দেখা, मैं अभी ये छोड़ देता हूं, जो मुझको ওলি লাগা, আমাকে তুই কি দেখেছস, আমার কাপড় সুপর পাগড়ি জুব্বা দেখলিটা কি ক, যেটা আমি এখন ফেলে দেব, আমাকে কেউ ওলি বলুক আমি চাই না। তখন ওই ব্যক্তি বলছে, হুজুর কুছ নেহি দেখা, আপকো দেখকর আচানক জুবান সে নিকল গয়া কিতনা বড়া ওলি যা রাহা হ্যায়। আপনার অরিজিন বুঝতে হবে, আপনি গোড়া বুঝলে আপনি আগার অবস্থা বুঝে যাবেন। এই নিয়ামত যা উনি অর্জন করলেন সব দিয়েছেন সৈয়দ আহমদ শাহ সিরিকুটি রহমতুল্লাহ আলাইহি। এই বাতি দিয়ে বলছেন, বাঁশের যে যেখানে মজমুয়ে সালাওয়াতুল লেখা, বলে এগুলো সব আপনি নিয়ে রেঙ্গুন চলে যান, এগুলো রেঙ্গুনে গিয়ে খুলবেন, এখানে খুলবেন না। আহা, আমরা দুই পৃষ্ঠা লিখলে এটা সাবাইতে সাবাইতে জীবন শেষ। কথা কন না। পত্রিকা থেকে শুরু করে বই থেকে শুরু করে ম্যাগাজিন থেকে শুরু করে আমরা সবাই, আমাদের সবার একই হালত। পত্রিকার প্রথম পৃষ্ঠায় দিব না শেষ পৃষ্ঠায় দেব, আমরা নিজেকে জাহির করার চেষ্টা করি। আর যিনি তিরিশ পারা দরুদ শরীফ লিখেছেন উনি বলছেন রেঙ্গুনে গিয়ে এটা খুলিয়েন, এখানে খোলার দরকার নাই। এখন খাজা সিরিকুটি রহমতুল্লাহ আলাইহির বয়স যখন ষাট বছর, তখন তৈয়ব শাহ হুজুরের জন্ম হচ্ছে। বাবা, ষাট বছর বয়সে কি মানুষ সন্তান নেওয়ার কোনো আশা আকাঙ্ক্ষা করে? তখন উনি সন্তানের নাতিপতি নিয়ে খেলবে, ঠিক কিনা? তাহলে বোঝা যাচ্ছে যে এই সন্তানটা স্পেশালি আনানো হচ্ছে। কেউ আসে আর কাউকে পাঠায়। বলেন, কেউ আসে আর কাউকে পাঠায়। এই যে পাঠায়, এই কথাটা হাদিসে তিরমিজি শরীফে এসেছে। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ইয়াবআসু লিহাযিহিল উম্মতি আলা রাসি কুল্লি মিয়াতি সানাতিন মান ইউজাদ্দিদু লাহা দীনাহা। নিশ্চয় আল্লাহ প্রত্যেক একশো বছরের মাথায় একজনকে পাঠান।
যিনি আল্লাহর দ্বীনকে, ভেঙে যাওয়া রাস্তাকে, ভেঙে যাওয়া পুলকে, ভেঙে যাওয়া ব্রিজকে নতুন সরকার এসে মেরামত করে, ঠিক কিনা বলেন না? রাস্তাকে আরেকটা বিলের মাঝখান দিয়ে বানাই দে, যেটা আগে থেকে আছে ওটাকে মেরামত করে। তো আল্লাহ একশো বছরের মাথায় মাথায় একজনকে পাঠান যিনি আল্লাহর দ্বীনের রাস্তাটাকে মেরামত করে, সুন্দর করে, পরিষ্কার করে দেয়, সমস্ত বাতিল থেকে মুক্ত করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তেমনই একজন প্রথম শতাব্দীতে যিনি এসেছেন হযরতে ওমর ইবনে আব্দুল আজিজ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কারবালার পরপর যখন ইয়াজিদি ফিতনা বেড়ে গেছে, তখন আহলে বাইত রসুলের শান ও আজমতকে রক্ষা করেছেন যিনি, সংস্কার করে মুজাদ্দিদ হয়ে এসে, তার নাম হযরতে ওমর ইবনে আব্দুল আজিজ। দ্বিতীয় শতাব্দীর মুজাদ্দিদ ইমাম আহমদ ইবনে হাম্বল, তৃতীয় একশো বছরের মাথায় ইমাম নাসাই, চতুর্থ একশো বছরের মাথায় ইমাম বাইহাকি, পঞ্চম একশো বছরের মাথায় ইমাম গাজালি, ষষ্ঠ একশো বছরের মাথায় ইমাম ফখরুদ্দিন রাজি গাউসুল আজম আব্দুল কাদের জিলানি, সপ্তম একশো বছরের মাথায় ইমাম তকিউদ্দিন সুবুকি, অষ্টম একশো বছরের মাথায় ইমাম ইবনে হাজার আসকালানি, নবম একশো বছরের মাথায় ইমাম জালাল উদ্দিন সুয়ুতি, দশম একশো বছরের মাথায় হযরতে মুল্লা আলী কারি, এগারোতম একশো বছরের মাথায় শেখ আহমদ সরহিন্দি ফারুকি মুজাদ্দেদে আলফে সানি, বারোতম একশো বছরের মাথায় শেখ মহিউদ্দিন আওরঙ্গজেব, তেরোতম একশো বছরের মাথায় শেখে মুহাক্কিক আলাল ইতলাক শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, আর চোদ্দতম একশো বছরের মাথায় আলা হযরত আজিমুল বরকত পরওয়ানায়ে শাম্মে রিসালাত আশিকে মাহে নবুয়ত মেরে আকায়ে নেমত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত ইমাম আহমদ রাজা খান ফাজলে বেরলভী রহমতুল্লাহ আলাইহি। আর পনেরোতম একশো বছরের মাথায় যার আগমন হয়েছে আল্লামা সৈয়দ মুহাম্মদ তৈয়ব শাহ কিবলা রহমতুল্লাহ আলাইহি। তো ইনাকে আপনি জয়নুল আবেদিন হুজুর আপনার দরবারের পীর বলে আপনি মুজাদ্দিদ বলে দিতে পারবেন না। মুজাদ্দিদ বলার জন্য যে শর্ত আছে সে শর্তগুলো ওনার কাছে পাওয়া গেছে। মুজাদ্দিদের শর্ত লিখেছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি মিরাতুস সৌদ কিতাবে। যিনি মুজাদ্দিদ হবেন উনি দুইটা শতাব্দী টাচ করবেন। জন্ম হবে এক শতাব্দীতে, ইন্তেকাল হবে আরেক শতাব্দীতে। আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ কিবলা রহমতুল্লাহ জন্ম হচ্ছে তেরোশো ছত্রিশ হিজরি আর ইন্তেকাল চোদ্দশো তেরো।
আরো জোরে বলেন না রে ভাই, সুবহানাল্লাহ। মুজাদ্দিদ যিনি হবেন ওনার আনপ্যারালাল কিছু কাজ থাকতে হবে, সংস্কার, রিফরমেশন, যেগুলো আনপ্যারালাল হবে, যেগুলোর সাথে অন্য কেউ মিলাতে পারবে না, চাইলেই ওরকম আরেকটা করে ফেলা যাবে না মুহূর্তের মধ্যে, এটা আনপ্যারালাল হতে হবে। সুবহানাল্লাহ। আপনারা তো ব্র্যান্ড চিনেন, ব্র্যান্ড, গাড়ির ব্র্যান্ড যদি জিজ্ঞেস করেন, হুজুর সবচেয়ে দামি গাড়ির ব্র্যান্ড কি? রোলস রয়েস, আমার পছন্দের। ঘড়ি যদি বলেন রোলেক্স, ঠিক না? ব্র্যান্ড। আপনি এসব দোকানে ঢুকলে আপনাকে এক লাখ টাকা বাজেট করে ঘড়ি কিনতে হবে, কারণ একটা ব্র্যান্ড ক্রিয়েট করেছে, ঠিক না? সব কিছুর ব্র্যান্ড আছে। যারা ব্র্যান্ড বানায় তারা সফল মানুষ। টয়োটা একটা ব্র্যান্ড, যুগ যুগ ধরে গাড়ি চলতেছে। কিন্তু ব্র্যান্ড যারা বানায় মানুষ তাদেরকে এক সময় আর মনে রাখে না, তাদের প্রোডাক্ট ইউজ করতে থাকে। আর এগুলো দুনিয়াবি ব্র্যান্ড বলেই মানুষ ভুলে যায়। গাড়ি দুনিয়াবি, ঘড়ি দুনিয়াবি, মোবাইল দুনিয়াবি, কিন্তু কিছু মানুষ আছে যারা আখিরাতে জান্নাতে যাওয়ার ব্র্যান্ড বানায়। এদেরকে আপনি চাইলেই বলতে পারবেন না। আপনি উরস না করলেও জিন্দা এরা, আপনি কিছু না করলেও আল্লাহ এনাদেরকে জিন্দা রাখবেন বলে কোরআনে বলেছেন। রব্বুল আলামিন ইরশাদ করতে লাগলেন, ফাকুনতুম আমওয়াতান, সূরা বাকারা, ফাআহিয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তোমরা মৃত ছিলে, আমি তোমাদেরকে জিন্দা করেছি, আবার মরণ দেব, আবার জিন্দা করব। এই যে আবার জিন্দার তাফসীরের মধ্যে এসেছে, যারা ওলি আল্লাহ ওনারা ইন্তেকালের পরেও জিন্দা থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ।